তো এই যে দেখো, শাড়ি কুঠির পেজ থেকে আরো দুটো শাড়ি এসছে।
Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইল আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকের ভিডিওটা একেবারে সকাল সকাল রান্নাঘর থেকে রান্না বান্না দিয়ে স্টার্ট করলাম। তো আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে তরকারি। আর এই যে দেখতে পাচ্ছ বাটির মধ্যে কয়েক পিস মাছ আমি তুলে রেখেছি, এইটা আবার পরের দিনও হয়ে যাবে। আজকে কিন্তু তোমাদের সঙ্গে একটা ডেলি রুটিন শেয়ার করব। সকাল থেকে আমি যা যা কাজকর্ম করি আর ঘরটাকে আজকে গোছাবো, কারণ ঘরের অবস্থা একেবারেই বাজে হয়ে গেছে। আর আমাদের ঘরে যেহেতু এখনও অবধি মার্বেল বসানো হয়নি, মানে হল রুমে, ওই জন্য না ঘর প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। কয়দিন পর পরই আমাদের ঘর পরিষ্কার করতে হয়। তো ওইদিকে দেখতে পাচ্ছ পুঁই ডাঁটা, কাঁঠালের আঠি, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজছিলাম। আর এইদিকে আমার হাজব্যান্ড রান্না করেছে আজকে ডাল। ও না ডালটা দারুণ রান্না করে। তো যেদিন বাড়ি থাকে সেদিন যদি ডাল রান্নার পালা হয় মাছের মাথা ফাতা দিয়ে, তাহলে ওই রান্না করে। আর ও ডালটা ভীষণই ভালো রান্না করতে পারে। তো সকালে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে চলে এলাম ঘর পরিষ্কার করতে। এই জানলাটা এত পরিমাণে নোংরা হয়েছিল যে কি বলবো তোমাদের। তো প্রথমে সেটা ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছিলাম, তারপরে এর মধ্যে জল ঢালবো। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটা না এত বড় হয়েছিল, তো ওই একটা সাইডের জানলায় ধরতো না। ওই জন্য আমার হাজব্যান্ড দেখলাম সকালবেলা আমাকে না বলেই পুরো কেটে দিয়েছে গাছটা। বেশ ভালোই লাগছে দেখতে। আমি একবার ভেবেছিলাম এখানে ধরছে না যেহেতু ছাদে রেখে আসবো, তারপর দেখলাম ও কেটে দেওয়ার পরে ভালোই লাগছে দেখতে। তো দেখো এই যে জল দিয়ে দিচ্ছি গাছটাতে। আর আজকে আমি আমার ঘরবাড়ি কী করে গোছাই সেটা শেয়ার করব, সঙ্গে কিন্তু তোমাদের সঙ্গে একটা ভীষণই স্পেশাল জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে আমি আবারও শাড়ি কুঠির পেজ থেকে দুটো শাড়ি নিয়েছি, সেই দুটো শাড়ির রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওর কিন্তু একেবারে লাস্টে। তো শাড়ি কুঠির পেজ থেকে আমি আগেও বেশ কিছু শাড়ি নিয়েছি। বিশ্বাস করো এত রিজনেবল প্রাইসে এত সুন্দর কোয়ালিটির শাড়ি তোমরা কোথাও পাবে না। এটা কিন্তু কোনো প্রমোশন নয়, উনি আমার কোনো আত্মীয় বন্ধু কিছুই হয় না। ওনার সঙ্গে শাড়ি নিতে নিতে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি চাই তোমরাও নাও, কারণ তোমরা নিয়ে ঠকবে না, অন্তত পক্ষে জিতবে ছাড়া ঠকবে না। তো সেই শাড়ি দুটোর একদম রিভিউ কিন্তু লাস্টে শেয়ার করে দেবো। তো এখানে দেখো শোকেসের ওপরে যেই হরিণ টরিণ দিয়ে আমি সাজিয়েছিলাম ফুল গাছ, তারপর আমাদের দুটো ফটো ফ্রেম আছে, সেগুলো না অনেক দিন ধরেই পরিষ্কার করা হয় না, ঝুল তো পড়েছেই সঙ্গে নোংরাও পড়ে গেছে। তো সেগুলো আমি একটু কলিং দিয়ে মুছে নিচ্ছিলাম। আর ঘরেও দেখলাম হালকা হালকা ঝুল পড়ছিল, তো সেই ঝুলগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে দেখলাম এত পরিমাণে রোদ উঠেছে বাইরে, গরম, তো ওই জন্য এসিটা অন করে নিলাম। আর ডাস্টিংয়ের কাজ করবো যেহেতু, পাখা চালিয়ে তো করা যাবে না, ওই জন্য পাখাটা অফ করে শুধু এসিটা চালিয়ে ঘর বাড়ি আর কি ঝাড়ছিলাম।
তো এখানে আমি বিছানা চাদরটা আজকে চেঞ্জ করে নেবো। তো বিছানা চাদর চেঞ্জ করতে গিয়ে দেখি খাটটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, ধুলো ধুলো হয়ে গেছে, ওই জন্য কলিং দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমার খাটটা যেহেতু কাঠ দিয়ে তৈরি, ওই জন্য এখানে আমি ডিরেক্ট জলে ইউজ করতে পারি না, তো হালকা হালকা কলিং দিয়েই আমি এটা ভালো করে মুছে নিই। তো তারপরে দেখো বিছানা চাদরটা তুলে আমি ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম। তারপরে পাতবো হচ্ছে বিছানার চাদর। এই চাদরটা আমার ভীষণই পছন্দ। এটা জানো তো বাংলাদেশের চাদর, তোমাদেরকে আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম। আর আমার মামা বাড়ি হচ্ছে বাংলাদেশে, তো মামারা মাঝে মাঝে আসে, তো আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। তো সেইবার এই বিছানা চাদরটা নিয়ে এসেছিলো, আর বাংলাদেশ থেকে চুড়িও পাঠিয়েছিল আমার মামারা। তো সেই চুড়িগুলো না হয় তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো, ভীষণই সুন্দর জানো তো, কিন্তু পরাই হয় না। তারপরে দেখো এখানে আমি বালিশের কভারগুলো খুলে নিচ্ছিলাম, কারণ ওই হোয়াইট কালারের যে কভারগুলো না সেগুলো আগে পাতা ছিল, তো সেগুলো এক্সচেঞ্জ করে আবার নতুনটা পাতবো। তার আগে আমি আমার ড্রেসিং টেবিলটা একটুখানি পরিষ্কার করে নেবো। দুদিন আগেই পরিষ্কার করেছি, যদিও নোংরা টোংরা কিছুই নেই। তো দেখতেই পাচ্ছ ভেতরের জিনিস বাইরে এসে ভরে গেছে, কত জিনিসপত্র ভেতরে ঢোকাতে হলো। এই কাজটা আমার হাজব্যান্ড করে। আর ড্রেসিং টেবিল থেকে ওর প্রয়োজনীয় জিনিসগুলো ও বাইরে বের করে ইউজ করবে, কিন্তু একটা ভেতরে ঢোকাবে না, আর সেখানেই রেখে দেবে। তো এরপরে চলে এসেছিলাম আলনাটা গোছাতে। আমার হাজব্যান্ড বাড়ি থাকলে আলনা আমার একদিনও পরিষ্কার থাকে না। যখন ও বাড়ি থাকে না তখনই আমি ঘর বাড়িগুলো গোছাই। ও যখন বাড়ি থাকে তখন কিন্তু আমি একদম ঘর বাড়ি গোছাই না। যখন ও ডিউটিতে যায় তখন আমি বাড়িঘর পরিষ্কার করি, বাড়িঘর গোছাই। আবার ও যখন ডিউটি থেকে বাড়ি আসে তখন আবার যা না তাই করে ফেলে। আর আমি জানি না আমার হাজব্যান্ডই এরকম করে নাকি সবার হাজব্যান্ড এইরকম। তোমাদের কার কার হাজব্যান্ড আছে আমি তো জানি না, তো তোমাদের যাদের যাদের হাজব্যান্ড আছে তারা কমেন্ট করো, তোমাদের হাজব্যান্ডগুলোও কি এইরকম আমার মতন? আর আমাদের ঘর না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, বাইরেটা তো নোংরা হয়েই থাকে বলতে পারো, কারণ আমাদের হলরুমে মার্বেল বসানো নেই, না প্লাস্টার করা আছে, কিছুই করা নেই, ঢালাই টাইপের করা। তো যতই ওইখানে আমি ঝাড় দিই, যতই ধুই আর কি, তো ওইখানে যেহেতু চলাচল করা হয়, তো পায়ের ওই হ্যাঁ মানে হাঁটায় হাঁটায় ওইখানে না প্রচণ্ড পরিমাণে নোংরা ওঠে। তো ওই জন্য প্রচণ্ড পরিমাণে ঘর বাড়ি নোংরা হয়। আর বাইরে হল রুমটা তো নোংরা হয়েই থাকে, আগেই বললাম। তো জানি না কবে মার্বেলটা বসাতে পারবে, তো চেষ্টা করছে বসানোর, তো বসালে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো আমি বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিচ্ছিলাম। আর ঘর বাড়ি গোছানো থাকলে দেখবে সবই ভালো লাগে। যেই ঘর বাড়ি গোছানো থাকে মানে যেই রুমগুলো আর কি, সেই রুমে থাকতেও অনেক বেশি ভালো লাগে। আর অগোছালো থাকলে না রুম, সেই রুমে মানে থাকতেও ভালো লাগে না, মনটাই শান্ত হয় না। তো দেখো আমার রুম পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘর মুছে টুছে সমস্ত কিছু রেডি করে ফেলেছি। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর ভিডিও লাস্টে কিন্তু তোমাদের সঙ্গে শাড়ির দুটো রিভিউ শেয়ার করবো। আর ওই যে দেখো চেয়ারের ওপর যে জামা কাপড়গুলো, ওইগুলো হচ্ছে মেশিনে বসাবো আলাদা করে, আর এই সাইডে যে লাট করা রয়েছে এগুলো আলাদা করে মেশিনে বসাবো। আর যেই কার্ডবোর্ডটা দেখতে পেলে ওইটা দিয়ে আমি একটা পেপার ওয়াল হ্যাঙ্গিং বানাবো, তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব।
আর আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে একটা ঘরের জিনিস কিনেছি, তো সেইটাও তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে কিন্তু শেয়ার করে দেবো। তার জন্য কিন্তু আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তো আজকের মতো আমার ঘর বাড়ি এখানেই গোছানো কমপ্লিট। আর তোমাদের সঙ্গে চলো শাড়ি দুটো রিভিউ শেয়ার করি। আর হ্যাঁ, যদি কারোর ওই পেজে লিঙ্ক লাগে তাহলে সে অবশ্যই আমায় কমেন্ট করো, আমি লিঙ্ক তাকে দিয়ে দেবো। তো চলো শাড়ি দুটো রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
তো এই যে দেখো, শাড়ি কুঠির পেজ থেকে আরো দুটো শাড়ি এসছে। তো তোমাদের সঙ্গে ভাবলাম আনবক্সিং এর ভিডিওটা শেয়ার করি। আর এই দুটো শাড়ি কিন্তু আমার নয়, আমার মামাতো বোন অর্ডার করেছে। তো আমাকে বললো যে আমার এই বাড়ি মানে আমার শ্বশুর বাড়ির অ্যাড্রেস অর্ডার করতে, ওই জন্য আমি করেছি। তো দুটো শাড়ি এসছে, সেগুলো তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আমি কিন্তু আগেও অনেকগুলো শাড়ি নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর শাড়ি কুঠির পেজে কিন্তু দামটা অনেকটাই কম থাকে, আর শাড়ির কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো হয়। বাইরে এত পরিমাণে শালিক ডাকছে যে ভিতরে কথা শুনতে পাচ্ছ কিনা ভগবানই জানে। বিশাল টাইট প্যাকেট। একটা শাড়ি দেখেছি নতুন, তো ও অর্ডার করেছে। ওকে বললাম যে তুই অর্ডার কর, যদি ভালো আসে তাহলে আমি একটা নেব। তো সেই শাড়িটাও এই যে এসছে। এই হচ্ছে একটা শাড়ি, এরকম হবে পুরো শাড়িটা। এই হচ্ছে শাড়িটা, এরকম হবে পুরো শাড়িটা। খুলে দেখাতে পারছি না, তো যতটা সম্ভব আর কি খুলে দেখানো ততটা দেখাচ্ছি। এদিকে না। তো শাড়ি দুটো কিন্তু আমার নয়, আমার মামাতো বোনের। তো আমাকে নিতে বলেছিল বলে আমি নিয়েছি। এই যাচ্ছে শাড়িটা, বেশ সুন্দরই এসছে শাড়িটা। এরকম পাড় যাচ্ছে, আর পুরো শাড়িতে এরকম পাতা পাতা ডিজাইন করা, নেভি ব্লু কালার শাড়িটার। একটু দাও। এই হচ্ছে পুরো শাড়িটা। শাড়িটা কিন্তু ভীষণ নরম, পরে ভীষণই আরাম হবে। আর শাড়ি কুটির পেজ থেকে আমি আগে অনেকগুলো নিয়েছি শাড়ি, ভীষণ সুন্দর কোয়ালিটি, আর দামও কিন্তু অনেক কম। তোমরা যদি এই শাড়িগুলোর দাম জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি দাম কমেন্টে বলে দেবো। আর দ্বিতীয়টা হচ্ছে এই যে, এই শাড়ি আমারও একটা আছে, সেম এইরকম সাদা কালারের একটা আছে, আর একটা আছে হচ্ছে কালো কালারের। বেশ সুন্দর এসছে। আর এই শাড়ির দাম কিন্তু অনেক কম। এই শাড়িটার দাম তো এটার হাফের থেকেও কম। আর এই শাড়িগুলো পরলেও ভীষণ সুন্দর লাগে দেখতে। তো এই ছিল শাড়ি দুটো, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর যদি পেজে লিঙ্ক লাগে তাহলে কমেন্ট করো, আমি লিঙ্কটা কমেন্টের মধ্যে দিয়ে দেবো। তো শাড়ি দুটোর মধ্যে কোনটা বেশি সুন্দর এসছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।